আসসালামু আলাইকুম। আজকে আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আমি প্রথমে বলে দিচ্ছি, সোনালিকা RX 50 RX মডেলের গাড়ি, খুব জনপ্রিয় একটি মডেল। RX মডেলের পাওয়ার গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না। 50 পাওয়ার যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখলাম, অবশ্যই মালিকের সাথে কথা বলে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ আছে। আর ঘন্টা যদি বলতে চাই, গাড়িটি চলছে 3100-3200 ঘন্টার মধ্যেই। আর গাড়িটি বর্তমানে আছে নওগাঁ সদর। যারা আশেপাশে আছেন দ্রুত এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি বড় চাকার ভিট বা টায়ার কন্ডিশন অরিজিনাল টায়ার, 80%-এর উপরে ভিট। তো যারা নিতে চান স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ছাড়া গাড়িতে এখন পর্যন্ত একটা লাটও খোলা পাওয়া নাই বললেই চলে। রোটার ব্যাটারিটিও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, রোটার ব্যাটারিটিও কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো রোটার ব্যাটারিটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে 5,30,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে 5,30,000 টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, অবশ্যই লোকেশনে এসে।